Healthyliving কখনোই এক্সপেন্সিভ নয়। আমরা ভাবি এটা অনেক খরচ বেশি, চাইলে কম খরচেও আপনি হেলদি থাকতে পারেন। জীবনে বেঁচে থাকার জন্য খরচ আপনাকে কখনো না কখনো করতেই হবে, তা সে হেলদি হোক বা আনহেলদি। তবে হ্যাঁ, হেলদি লাইফস্টাইল মেনে চলতে গিয়ে আপনি এমন কিছু করবেন না যা আপনার ক্ষতি হবে। হেলদি অথবা আনহেলদি যে লাইফস্টাইলই আপনি মেনটেন করুন না কেন, তার ফল আপনি পাবেন দশ বছর পরে। পার্থক্য একটাই, হেলদি লাইফস্টাইলে আপনি অ্যাক্টিভ আর হ্যাপি থাকবেন, আর আনহেলদি লাইফস্টাইলে আপনি আনহ্যাপি এবং বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে জর্জরিত হয়ে পড়বেন, যার জন্য আপনার ওষুধের খরচ আর ট্রিটমেন্টের খরচ হাজার অথবা লাখে পৌঁছে যাবে। আজ আমি এই ভিডিওতে আপনাদের জানাবো কুড়িটা ন্যাচারাল মেডিসিনের কথা যা আপনাকে সুস্থ রাখবে কোনো খরচ ছাড়াই, আর যার কোনো সাইড এফেক্টই নেই। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল Wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। সুস্থ থাকার জন্য কোনো ঔষধ বা কোনো ট্রিটমেন্টের দরকার হয় না, শুধুমাত্র দরকার হেলদি অ্যাক্টিভ লাইফস্টাইল। আর এই হেলদি অ্যাক্টিভ লাইফস্টাইল মেনে চলার জন্য প্রয়োজন কয়েকটা অভ্যাস, যে অভ্যাসগুলো আমরা সহজেই করে উঠতে পারি। তাই আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো এমন কিছু ন্যাচারাল মেডিসিনের কথা যা আপনি বিনা খরচেই মেনটেন করতে পারবেন এবং আপনি আজীবন সুস্থ থাকতে পারবেন। তো চলুন শুরু করা যাক। শরীরকে সঠিকভাবে ডিটক্স করা এক প্রকারের মেডিসিন, জাঙ্ক ফুড না খাওয়াও মেডিসিন, ফাস্টিং বা উপবাস রাখাও মেডিসিন, প্রকৃতির সাথে সময় কাটানো মেডিসিন, হাসি এক ধরনের মেডিসিন, খুশি থাকাও মেডিসিন, খাবারে সবজি ও ফল অ্যাড করাও মেডিসিন, প্রতিদিন পর্যাপ্ত মাত্রায় ঘুমানো মেডিসিন, ভোরে সূর্যের আলো গায়ে লাগানো মেডিসিন, সব কিছুর জন্য কৃতজ্ঞ থাকাও মেডিসিন, ভালোবাসা এক প্রকার মেডিসিন, নতুন নতুন বন্ধু তৈরি করাও মেডিসিন, প্রতিদিন মেডিটেশন করাও মেডিসিন, কোনো কিছুতে ভয় না পাওয়া মেডিসিন, পজিটিভ চিন্তাভাবনা করাও মেডিসিন, কোনো শর্ত ছাড়া সকল জীবকে ভালোবাসাও মেডিসিন, অন্যদের কথা শোনা এবং নিজের মনের কথা শেয়ার করা মেডিসিন, টক্সিন এবং প্রসেসড ফুড না খাওয়া মেডিসিন, তৈলাক্ত বা ভাজা খাবার না খাওয়াও মেডিসিন, চিনি এবং ময়দার ব্যবহার না করাও মেডিসিন। তাহলে চিন্তা করে দেখুন, আপনি যদি আপনার দৈনন্দিন জীবনে এইগুলো অ্যাড করতে পারেন তাহলে আপনি কতটা সুস্থ থাকবেন। এই সব কিছু মেনে চললে আপনি খরচ তো অবশ্যই কমাবেন, বরং এই টাকা সঠিকভাবে শরীরের জন্য লং টার্মে ইনভেস্ট করতে পারবেন। তাহলেই আপনি অতিরিক্ত খরচ ছাড়াই নিজেকে সুস্থ রাখতে পারবেন, নিজের ফ্যামিলি মেম্বারদের সুস্থ রাখতে পারবেন। আমি Rudra Shee, professional wellness coach. বিগত চোদ্দ বছর ধরে শিখিয়ে আসছি কীভাবে শুধুমাত্র জীবনযাত্রা পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকতে হয়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আমার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন আর অফলাইনে। আজকের ভিডিও যদি আপনার উপকারে লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই ধরনের হেলথ টিপস পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।